বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখ।
এই ছেলে, এই ছেলে, স্যারে কি বলে শুনো তো।
হ্যাঁ, কি স্যার?
এই ছেলে, এই ছেলে, এখানে হেকমত আলী সাহেবের বাড়ি কোনটা?
স্যার, এটা আমার নিজের জমি, চাষ করি আমি এই জায়গায়।
আরে ছেলে, তোমাকে আমি এটা জিজ্ঞাসা করি নাই তো, এখানে এলাকার ভিতরে হেকমত আলী সাহেবের বাড়ি কোনটা? হেকমত আলী।
স্যার, এটা আমার নিজের জমি, আমি এই জায়গায় চাষ করি।
এই, ছেলে, তোমাকে জিজ্ঞাসা করছি এখানে হেকমত আলী সাহেবের বাড়ি কোনটা?
স্যার, এটা আমার নিজের জমি, আমি এই জায়গায় চাষ করি।
তোর ছেলে, বেয়াদব ছেলে জানে কোরআনের মনটা চায় একবারে দিতাম বইলা। বয়রার ঘরে বয়রা একটা দিমুনি বেটা। ফাইজলামি করস, জিগাই।
আরে আব্বা মনে হয় এই জমিটা দুই নাম্বারি করে রাখছে, নাহলে ওই বেটা আমার মারলো কেন আজকে? আজকে বাড়ি যাই।
তো বস্তা কখন যে সরামু।
আব্বা, তুমি কি ওই জমিটা কি মানুষের এনতে ভালো করে লও নাই, না দুই নাম্বারি করে লইছো?
এই বেটা, তুই খাবি তোর মার কাছে যা। এই নে কি করস, যা।
আরে ওই যে ওই জমিটা ওই এক লোকে আমার মাইরা গেছে, ওই জমি কি দুই নাম্বারি করে লইছো?
তুই খালি বাবা, তুই মার কাছে যা দিন, আমার কাছে আস না, যা। কি কব?
হাই রে বয়রার ঘরের বয়রাটা রে, কি পেশালটাই না পারতাছে বাপ বেটা, আমার তো মাথাই ধরে না। এনে থাকলে আমি পাগল হয়ে যাবো, খুদাই মিলাইছে।